বলে বলে ডেলি এখানে এই যে দোকান, টাউনের ভিতরের দোকান, প্রত্যেকটা দোকানে কোথাও গিয়ে তুমি দাঁড়াতে পারবে না, আমরা গিয়ে কোথাও দাঁড়াতে পারবো না। Hindu কিনা তুমি বলে বলে তোমাকে গালাগালি করবে, জয় বাংলা বলে কাটবে। কেন আমাকে বলো কেন? বলছে জয় বাংলা, শুধু জয় বাংলা বলে বলে 50 জন এখান থেকে গেছে, গিয়ে বলছে না এটা ইউপি নয়, এটা বাংলা। মানে কি, মানে জয় বাংলা বলে যাকে হোক কিছু করা যাবে? হ্যাঁ, এটা ডেলি প্রায় দিনের ঘটনাটা। আমরা আরে কেউ বলেনি নয় কাকু, কেউ বলেনি নয়। এই তো 3 ঘন্টা ধরে এখানে সবাই দাঁড়িয়ে আছে, কি হচ্ছে আমাকে তুমি বলো।
আমি এই মুহূর্তে টিম তৈরি করেছে, টিম তৈরি করে অলরেডি পাঠাইছে, তাকে অ্যারেস্ট করার জন্য সমস্ত ব্যবস্থা করছে, ইমিডিয়েটলি অ্যারেস্ট।
কাকু ভালো কথা বলেছে। নিমতলার মোড়ে যতগুলো দোকান, প্রায় দোকানে প্রত্যেক দিন 10-15টা করে মুসলমান ছেলেদের বাইক এখানে দাঁড়ানো থাকে। যতজন এখানে দাঁড়িয়ে আছে কেউ রাস্তায় এখানে ভালোভাবে বেরোতে পারে না। ইভেন গোটা টাউনে তাই অবস্থা, গোটা টাউনে তাই অবস্থা।
লোগো কেটে করো, লোগো কেটে করো, লোগো তুলে করো, লোগো তুলে করো
এখানে আজকে হুলির দিন, আজকে হুলির দিনে 50টার মতো প্রায় গাড়ি, 50টার মতো, আরো বেশি হবে,
ভাই, লোগো তুলে কর, লোগো তুলে কর, লোগোটা তুলে করো, আমাদের লোগো তুলে করো, আমাদের লোগোটা তুলে করো।
তাতে প্রায় 100টা লোক।
তোমার লোগো তো ওখানে থাকে, আমি কি করবো? আমাকে তো খুলতে হবে। ওর লোগোটা বাদ দে, বাদ দিয়ে তাহলে বাদ দিয়ে দিতে হবে।
আরে দাদা ইন্টারভিউ নিন।
বলো।
তারপরে 100টা, প্রায় 100টার মতো লোক মাথায় টুপি পরা ওখানে এসে একটা এখানে দাঁড়িয়েছে। তার আগে তালপুকুরে মারপিট করে এসছে, মারপিট করে এসে ওখানে ছেলেটা দাঁড়িয়েছিল, ছেলেটাকে বলছে তুই কি Hindu বলে দেখো ওরকম মেরে তার অবস্থা খারাপ করে দিয়েছে, নার্সিং হোমে ভর্তি করে দিয়েছে। একটা জেঠুকে এখান থেকে ঠেলেছে এমন জেঠুটা পড়ে গেছে, এই দিকটা পুরো ফ্র্যাকচার হয়ে গেছে। আল্লাহ না না জয় বাংলা, এটা ইউপি নয়, বলছে এটা ইউপি নয়, বলছে এখানে আল্লাহু আকবার জয় বাংলা, মানে জয় বাংলা করে কি যাকে খুশি কেটে দেওয়া যাবে নাকি এখানে? আজকে এখানে হচ্ছে, কালকে টাউনের ভিতর হবে, পরশুদিন মানিকতলাতে তো যাওয়া যায় না।
আপনারা প্রশাসনের কাছে কি চাইছেন?
প্রশাসন তো দাঁড়িয়ে আছে, প্রশাসন কোনো কাজের নয় দাদা।
কি চাইছেন, কি দাবি করছেন?
এবার যা মনে হচ্ছে দেখে সবাইকে নিজের পরিবারের দায়িত্ব নিজের হাতে নিতে হবে, তাতে যদি জেল হয় হবে, তাতে যদি জেল হয় হবে, নাহলে কাল থেকে।
বলছি বলছি আপনাদের
কাল থেকে যদি আমি এখানে একটাও ছেলে দেখতে পাই, আমরা কাল থেকে ডান্ডা দিয়ে মেরে হাত পা ভেঙে দিয়ে আসবো ঘরে।
আপনার পরিচয়টা, আপনার পরিচয়, আপনার নাম আর
আমার নাম পৃথা অধিকারী। আমার নাম পৃথা অধিকারী, আমি তমলুকেরই বাসিন্দা, আমি বর্গভীমা মন্দিরের অধিকারী।
এটাই তো এগিয়ে বাংলা দিদির। যে মেয়েটা বক্তব্য দিয়েছিলেন, কথা বললেন, আপনারা শুনলেন যে কি ঘটনাটা ঘটেছে সেটা ডিটেলসটা জানালেন। আপনারা তো ভিডিও তো দেখতে পেয়েছেন যে একদল টুপি বাহিনী, লুঙ্গি বাহিনী টুপি পরে এলাকায় ঢুকে পাড়ার মোড় নিমতলা, সেখানে এরকম দোকানে হামলা, ভাঙচুর করেছে এবং মারধর করেছে। আর যাকে মারধর করেছে সেই ভিডিও আমি দেখাবো, সেগুলো নিয়ে শুভেন্দু অধিকারী ছুটে গিয়েছে খবর পাওয়ার পরে, শোনার পরে, আমি সেই ভিডিও আপনাদের দেখাবো। প্রিয় দর্শক, আমি nayanroy, আপনারা দেখছেন habratv। দর্শক, পাঁচাটার সুযোগ নেই, পাঁচাটা আসেনি, হক, অথেন্টিক, পিওর এবং বাস্তব রিয়েল কথাটাই বলতে এসেছি। কথা বলতে হবে, সত্যকে সত্য বলতে হবে। এটা কি অন্যায় না? একদল লুঙ্গি বাহিনীর টুপি পরে ঢুকে পড়েছে পাড়ার মোড়ে, এবং শুধু হোলি বলে তাই না, গতকালকে যে বিকেলে হোলি খেলা শেষ হয়েছিল সেই হোলি বলে না, কিন্তু ওখানে সব সময় তারা আড্ডা মারে, অত্যাচার করে। আপনারা শুনলেন তো, এই পৃথা অধিকারীর বক্তব্য তো আপনারা পরিষ্কার হয়ে গেলেন যে ওখানে কি চলছে। দর্শক, আমি বক্তব্য রাখবো, কথা বলবো। আগে দেখুন শুভেন্দু অধিকারী ওখানে গিয়েছিলেন এবং কি বলছেন।
আমার ভাইকে মারলে কেন? Hindu ভাইয়ের রক্ত, Hindu ভাইয়ের রক্ত। বর্গভীমার মাটিতে হিন্দুদের উপর হামলা কেন? পুলিশ তুমি জবাব দাও। হামলার সময় পুলিশ নীরব দর্শক ছিল কেন? জবাব চাই, জবাব দাও। চাই তো জবাব। আজকের প্রতিবাদ চলছে, চলবে। এই নিমতলায় হামলা মানছি না, মানব না। নিমতলায় হামলা মানছি না, মানব না। জিহাদি হামলার বিরুদ্ধে, জিহাদি হামলার বিরুদ্ধে। হিন্দুদের হামলা কেন? জবাব চাই, জবাব দাও। বর্গভীমার মাটিতে হিন্দুদের উপর হামলা কেন? জবাব চাই, জবাব দাও। দুনিয়ার Hindu, দুনিয়ার Hindu. ঐতিহ্যবাহী নগর এবং পার্শ্ববর্তী এলাকার Hindu জনগণ, গতকাল নিমতলার হামলা গোটা বাংলা দেখেছে, ভারতবর্ষের মিডিয়া দেখাচ্ছে। আমরা এই জিনিস মানব না।
অবিলম্বে জেহাদিদের যদি গ্রেপ্তার না করা হয়, উচ্চ মাধ্যমিক পরীক্ষা মঙ্গলবার শেষ হলে আমরা তমলুক নগরে সমস্ত Hindu সংগঠন মিলে বন্ধের ডাক দেব এবং ভারতীয় জনতা পার্টির সমস্ত রাষ্ট্রবাদী কর্মীরা রাস্তায় নামবে। আমরা নিমতলাতে এসেছিলাম। আপনার নাম কি? সুজিত মিশ্র। তিনি দেখুন আপনারা চোখের সামনে, সরকারি হসপিটাল কাল থেকে তাকে ভর্তি নেয়নি। সরকারি হসপিটালটা কি পাকিস্তানে আছে? ওই সরকারি হসপিটালের ট্যাক্সের টাকায় চলে। বলছে জয় বাংলা বলতে হবে। সরাসরি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তার পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী mamataBanerjee র প্রত্যক্ষ মদতে নিরীহ Hindu জনগণ এবং দোকানদারদের উপর হামলা হয়েছে। তৃণমূলকে যে হিন্দুরা ভোট দেন তারাও আক্রান্ত হয়েছেন। জাগো Hindu জাগো, বাঁচতে গেলে জোট বাঁধতে হবে। তমলুকের বাঘিনী পৃথা অধিকারী বোন গোটা রাজ্যের মানুষের আজকে সমর্থন পাচ্ছে, শুভেচ্ছা পাচ্ছে।
দর্শক, আপনারা দেখলেন শুভেন্দু অধিকারীর বক্তব্য এবং যিনি ওখানে আক্রান্ত হয়েছিলেন, যাকে মারধর করা হয়েছে, তার অবস্থা আপনারা দেখতে পেয়েছেন তো? তাকে হসপিটালে ভর্তি পর্যন্ত নিচ্ছেন না। এটা কোন বাংলা? এটাই তো এগিয়ে বাংলা, তাই তো? সব মুসলিমদের জন্য। হিন্দুরা আক্রান্ত হবে, হিন্দুদেরকে ভর্তি পর্যন্ত নেওয়া হবে না হসপিটালে। এটা কোন বাংলা? শুভেন্দু অধিকারী এর জন্য ডাক্তার দিয়েছেন, আজকেও সেই ডাকটা দিয়েছেন যে দুনিয়ার Hindu এক হও, আমার ভাইয়ের রক্ত যাবে না তো ব্যর্থ, হিন্দুদের রক্ত যাবে না তো ব্যর্থ। এবং সেই সঙ্গে যে ডাকটা দিয়েছেন যে এই সরকারকে উৎখাত করে ছাড়বো, উৎখাত করে ছাড়তে হবে, তার জন্য সবাই এক জায়গায় হও, এক ছাতার তলায় আসো, বাটেগা তো কাটেগা। পৃথা অধিকারীর যে কথা বললেন, এটা তো ভয়ঙ্কর যে এখানে 100টা টুপি পরা যুবক এসে সেখানে বলছেন তুই Hindu, Hindu বলেই মার। যখনই বলছে Hindu তখনই মার। বলছে এটা ইউপি না, এটা ইউপি না, এখানে জয় বাংলা বলতে হবে, এখানে আল্লাহু আকবার বলতে হবে, এটা বাংলাদেশ। জয় বাংলাটা কোথাকার স্লোগান? জয় বাংলাটা কোথাকার স্লোগান? জয় বাংলাটা বাংলাদেশের স্লোগান, এটা এখানকার কোনো স্লোগান না। দর্শক, এই ভিডিও মারাত্মক এবং ভয়ানক। যা পরিস্থিতি শুরু হয়েছে রাজ্যে, এটা খুবই ভয়ানক। এবং কি হবে 2026-এর যে ইলেকশন আছে তার আগে যে কি হবে, এই তোলামূলি শাসকের নেতা মন্ত্রীদের মদতে এই কাজগুলো হচ্ছে, এই ঘটনাগুলো ঘটছে। দিদি বলেন না, দুধের গাই, দুধের গাইরা যদি দুধ দিয়ে থাকে, সেই দুধ পাওয়ার পরেও মুখ্যমন্ত্রী কিছু বলবেন, এটা ভাবা যায়? এটা ভাবা যায় না। আপনারা দেখেছেন, বহুত ঘটনা দেখেছেন রাজ্যের, একের পর এক হিন্দুদের উপরে অত্যাচার করা হচ্ছে, বাড়িঘর ভাঙা হচ্ছে, মন্দিরে হামলা করা হচ্ছে। কালকে দোল ছিল, হোলি খেলে সবাই হয়তো রেস্ট নিচ্ছিল বা কি করছিল, হোলির দিনটাতেও এরকম ঘটনা ঘটে গেল, ঘটিয়ে দিল কাদের, কাদের নেতৃত্বে? এই তোলামূলি পার্টির নেতৃত্বে, এই এদের তোলামূলি পার্টির নেতা মন্ত্রীদের মদতে এগুলো হচ্ছে। মুখ্যমন্ত্রীকে এদেরকে মদত দিচ্ছে এবং জেহাদি ঘোষণা করছে এরা। এই জেহাদিদের বিরুদ্ধে শুভেন্দু অধিকারী তো বললেন যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলেই আমরা এটাকে নিয়ে রাস্তায় নামবো, এদেরকে গ্রেপ্তার করতে হবে। আর এরা কি এইভাবেই রাস্তায় ঘুরে বেড়াবে? দর্শক কি বলবেন, কি বলবেন? বাংলার কি অবস্থা, বাংলার কি অবস্থা হবে? আপনারা কোথায় যাবেন, কি ভাববেন, আপনাদের পরিস্থিতি কি হবে, একবার ভাবুন, ভাবতে শিখুন। শুভেন্দু অধিকারী যে ডাকটা দিয়েছে দুনিয়ার Hindu এক হও, এক কিন্তু হচ্ছে। সেই ভিডিও দেখে শুভেন্দু অধিকারীর এটা কিন্তু বোঝা যাচ্ছে যে দুনিয়ার Hindu এক হচ্ছে আর mamataBanerjee র ঘুম উড়ে যাচ্ছে। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন habratv চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।